বন্ধুরা, বিরাট বড় একটা খবর সামনে এসেছে, যেখানে আমেরিকার সবচেয়ে শক্তিশালী surveillance drone M Q nine রিপারের ওপর হামলা চালিয়ে একে সম্পূর্ণ ধ্বংস করে দিয়েছে। আর ইন্টারেস্টিং বিষয় দেখুন, এটা কিন্তু সেই drone যাকে ভারত আমেরিকার থেকে কিনছে। আর এই যে পুরো ডিল, তার দাম ধরে নিন যে তিন থেকে চার বিলিয়ন ডলার হবে। ফলে স্বাভাবিকভাবে একদিকে ভারত এই drone চীন আর পাকিস্তানের বিরুদ্ধে হামলার জন্য কিনছে, অন্যদিকে একটা আতঙ্কবাদী গোষ্ঠী এত দামি আর শক্তিশালী drone কে শুট ডাউন করে দিয়েছে। সেটা কিন্তু ভারতের জন্য বিরাট বড় একটা চিন্তার বিষয় যে আমেরিকার সাথে যদি এমনটা হয় তাহলে ভারত এত দাম দিয়ে এই সমস্ত drone কিনে শেষে বিপদে পড়বে না তো? তাই আজকের এই ভিডিওতে আমরা পুরো ঘটনাকে ডিটেলসে জানব এবং অ্যানালাইজ করার চেষ্টা করব যে সত্যি কি এই drone চীন বা পাকিস্তানের বিরুদ্ধে হামলার দরুন আদৌ টিকতে পারবে। তো বন্ধুরা, এই ভিডিও ফুটেজটা দেখুন, যেটা হুদি রেবেলসের তরফ থেকে পাবলিশ করেছে। ওরা দাবি করছে যে এখানে আমেরিকার এই যে এম কিউ নাইন রিপার, তাকেই নাকি এই ভিডিওতে শ্যুট ডাউন করা হয়েছে। ব্যাস, এরপর থেকেই এই খবর আগুনের মতন গ্লোবালি ছড়িয়ে পড়ে। যদিও শুরুতে অবশ্য আমেরিকার তরফ থেকে না এটাকে অ্যাকসেপ্ট করেছে আর না এটাকে ডিনাই করেছে। কিন্তু এটা দেখুন আমেরিকার নিউ ইয়র্ক টাইমসের রিপোর্ট, ওদের তরফ থেকে কয়েক ঘন্টা আগেই রিপোর্টিং করেছে যে হ্যাঁ, একটা drone শ্যুট ডাউন হয়েছে বটে, যদিও এখানেও এটা পুরোপুরি কনফার্ম নেই। এর ঠিক কয়েক ঘন্টা পরে ওদিকে আমেরিকার আরও একটা মিডিয়া সিএনএন কি বলছে দেখুন, আমেরিকার একটা drone ইয়ামেনের কাছে ক্র্যাশ করেছে বটে এবং পেন্টাগন তার উপর ইনভেস্টিগেট করছে। অর্থাৎ এর থেকে এটুকু তো ক্লিয়ার যে হুদি রেবেলস এই drone শ্যুট ডাউন করুক অথবা এটা নিজে থেকেই ভেঙে পড়ুক, কিছু না কিছু একটা এই drone এর সাথে হয়েছে। আর বন্ধুরা, মজার ব্যাপার দেখুন, এটা কিন্তু প্রথম ঘটনা নয়, এর আগেও মাত্র তিন মাস আগের ঘটনা, আটই নভেম্বর আরও একটা রিপোর্ট সামনে আসে, যেখানে দাবি করা হয় যে রেড সিতে হুদি রেবেলস আরও একটা আমেরিকার এম কিউ নাইনকে শ্যুট ডাউন করেছে। ফলে স্বাভাবিকভাবে ব্যাক টু ব্যাক এই drone শ্যুটডাউনের ঘটনা ভারতের জন্য চিন্তা বাড়িয়ে দিয়েছে। যাই হোক, এবারে আসি আসল কথায় যে ভারত কি এই drone কিনলে বিপদে পড়বে? তো বন্ধুরা, প্রথমত ইয়ামেন আর ভারতের যে পরিস্থিতি সেটা সম্পূর্ণ আলাদা। আমেরিকা তাদের এই drone ওই সমস্ত দেশের উপরেই কাজে লাগায় যেখানে কোনো এয়ার ডিফেন্স সিস্টেম ছিল না। কিন্তু হুদি রেবেলস আলাদা, ওদের কাছে ইরানের সাপোর্টে অ্যাকচুয়াল এয়ার ডিফেন্স সিস্টেম মজুদ রয়েছে। তাই আমেরিকার কোনো মিডিয়াম বা লং রেঞ্জের drone এখানে টিকতে পারবেন। আর আমেরিকা কেন, ইসরায়েল হোক বা অন্য যে কোনো দেশের drone এই ক্যাটাগরিতে কিন্তু এয়ার ডিফেন্সের সামনে টিকতে পারবেন। এবারে আসি ভারতের কথায়, যে হুদি রেবেলসের কাছে এত অনুন্নত এয়ার ডিফেন্স রয়েছে, তাই দিয়েই ওরা আমেরিকার drone শ্যুট ডাউন করলো। তাহলে পাকিস্তান আর চীনের কাছে ওদের তুলনায় বেশি এয়ার ডিফেন্স রয়েছে, সেখানে ভারত কী করবে? তো বন্ধুরা, এর যে সোজা জবাব সেটা হলো ভারত আমেরিকার মতন সরাসরি এই drone কোনোদিনই পাকিস্তান বা চীনের ওপর ব্যবহার করবেন। ভারতের drone যদি কোনোদিন পাকিস্তান বা চীনের সীমান্ত পেরোয়, তার মানে ধরে নিতে হবে যে অ্যাকচুয়ালি দুই দেশের মধ্যে যুদ্ধ শুরু হয়ে গেছে।
আর যদি এখানে অ্যাকচুয়াল যুদ্ধ শুরু হয়, তেমন পরিস্থিতিতে এই drone সরাসরি ব্যবহার হবে না। উদাহরণ হিসেবে মনে করুন যে ভারত পিওকেতে হামলা করে দিয়েছে, এমন সময়ে সবার আগে ওখানে যত পাকিস্তানের এয়ার ডিফেন্স রয়েছে সেটা হবে ভারতের প্রাইমারি টার্গেট। আর যতক্ষণ না পাকিস্তানের এয়ার ডিফেন্স সিস্টেম ডিস্ট্রয় হচ্ছে, আমাদের এয়ারফোর্স কোনো সীমান্ত পেরোবে না। আর এক্ষেত্রে কিন্তু একাধিক পদ্ধতি রয়েছে। ভারত ব্যাপক পরিমাণে স্বদেশি আর ইসরায়েলি লয়টারিং মিউনিশনের ব্যবহার করছে, যেমন ধরুন হারুপ। এটা হলো সেই drone যাকে আজারবাইজান আর্মেনিয়ার বিরুদ্ধে ওদের যে S three hundred air defence system তাকে ধ্বংস করতে কাজে লাগিয়েছিল। এছাড়াও আমাদের কাছে এই মুহূর্তে সোয়াম drone ও চলে এসেছে, যাকে অলরেডি সেনাতে সামিল করা হয়েছে, যার ফুটেজ আমি যদি পাই তাহলে এখানে দিয়ে দেবো। আর এই যে সোয়াম drone, একে স্যাচুরেট অ্যাটাকে ব্যবহার করে এয়ার ডিফেন্স সিস্টেমকে ডিস্ট্রয় করা সম্ভব। এছাড়াও এখন আমাদের কাছে রুদ্রমের মতন অ্যান্টি রেডিয়েশন মিসাইল চলে এসেছে, যার মেন টার্গেট রাডার আর এয়ার ডিফেন্স সিস্টেমকে ধ্বংস করা। অর্থাৎ ওভারঅল ভারত সবার আগে যে এরিয়াতে ক্যাপচার করতে চাইবে সেখানকার সমস্ত এয়ার ডিফেন্স সিস্টেমকে ডিস্ট্রয় করবে, তারপরে কিন্তু এই ধরনের এমকিউ নাইন drone কে পাঠানো হবে, যার কাজই হবে গোটা এরিয়াতে সার্ভিল্যান্স করা এবং সমস্ত ইনফরমেশনকে শেয়ার করা, যার ওপর বেস করে অ্যাকচুয়ালি আমাদের গ্রাউন্ড ফোর্স বা আমাদের এয়ারফোর্স হামলা চালাবে। এছাড়াও এই drone কিন্তু ভারতীয় নৌবাহিনীর তরফ থেকে সামুদ্রিক এরিয়াতে নজরদারি চালানো, সীমান্তে নজরদারি চালানো এই জাতীয় কাজেও ব্যবহার হবে, যেখানে অ্যাকচুয়ালি এই drone শুটডাউন হওয়ার চান্স খুবই কম। ফলে আশা করি এর থেকে আপনারা পুরো বিষয়টি বুঝতে পারছেন যে আমেরিকার এই drone শুটডাউন হওয়া কোনো বড় ব্যাপার নয়। আমেরিকা হোক, ইসরায়েল হোক বা ভারত, চীন, মোটামুটি সব দেশেই এই জাতীয় drone শুটডাউন করা সহজ ব্যাপার। অন্যদিকে ইয়ামেনের কথা বললে ইয়ামেনে আমেরিকা যুদ্ধ ঘোষণা করেনি, ওরা কেবলমাত্র বেছে বেছে কিছু স্পেসিফিক জায়গায় এয়ার স্ট্রাইক করছে। ফলে স্বাভাবিকভাবেই হুদি রেবেলস তাদের যে এয়ার ডিফেন্স সেটা টানেলের মধ্যে লুকিয়ে রেখেছে, যখন প্রয়োজন পড়ে এটা বেরিয়ে এসে হামলা চালায়, আবার টানেলে ফিরিয়ে নিয়ে যায়। এই কারণে যখন আমেরিকার যুদ্ধবিমান এয়ার স্ট্রাইক করছে তখন কিন্তু এই ডিফেন্স থাকে না, কারণ ওরা খুব ভালোভাবেই জানে যে আমেরিকান ফাইটার জেটের বিরুদ্ধে এই ডিফেন্স কোনো কাজেই আসবে না। কেবলমাত্র আমেরিকার drone কে শুটডাউন করার জন্য ওরা এটা ব্যবহার করছে। তাই ভারতের জন্য এখানে খুব বেশি চিন্তা নেই। বাকি পুরো বিষয়টিকে নিয়ে আপনাদের কি মনে হয় নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় হিন্দ।